মাত্র 25,000 টাকা আয়কর। এত বড় একটা দানবীয় গাড়ি মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে চালাতে পারবে।
রোমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে স্পেশাল একটা গাড়ি, হার্ডি জিপ গাড়ি, 1500 সিসি টার্বো ইঞ্জিন, খুবই চমৎকার একটা ইউনিট, 2018 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, জেডিএম, এটা সানরুফ, সিট মেমোরি সহ, ব্যাকটার্ন পাওয়ার সহ বাবু ভাই, অসাধারণ একটা গাড়ি। কালারটা অসাধারণ, এক কথা অসাধারণ একটা কালার। 2018 মডেল, ফুল লেদার, আপনার সিট মেমোরি সহ। দেখেন উডেন প্যানেলটা দেখেন কত চমৎকার করছে, একটা বিএমডাব্লিউর ভাব আছে গাড়ির ভিতরে। আপনার front two seat power, seat leather, 1500 CC turbo engine.
একদম লাক্সারিয়াস গাড়ি, made in Japan.
হ্যাঁ, যে এটা JDM version বাবু ভাই, Made in Japan, JDM যেটাকে বলা হয় আর কি সংক্ষেপ। আপনার খুবই চমৎকার গাড়ি, 1500 সিসির গাড়ি, একটা হার্ডি জিপ গাড়ি, মাত্র 25,000 টাকা আয়কর। এত বড় একটা দানবীয় গাড়ি মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে চালাতে পারবে। 2018 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
পিছনে আপনার স্পেসও বেশি।
হিউজ স্পেস বাবু ভাই, দেখেন মন জুড়ানোর মতো স্পেস।
5 সিটের গাড়ি, হুন্ডা সিআরভি, এবং ট্যাক্সও কি কম ভাই?
5 সিটার গাড়ি, হুন্ডা সিআরভি। জি, ট্যাক্সটা মাত্র 25,000 টাকা বাবু ভাই, মাত্র 25,000 দিয়ে টাকা ট্যাক্স দিয়ে এত বড় একটা রাজকীয় দানবীয় একটা গাড়ি চালাবে। আপনার মাত্র প্রাইভেট কারের আয়কর দিয়ে জিপ গাড়ি চালাবে, 25,000 টাকা আয়কর, 1500 সিসি টার্বো ইঞ্জিন।
একদম প্রিমিয়াম
জি, লেদারটা দেখেন কত সফট। আপনি যে সিট মেমোরি সহ, আপনার ফ্রন্ট টু সিট পাওয়ার, আপনার 66,000 মাইলেজ, 100-100%।
সিট মেমোরি, এটা অরিজিনাল মাইলেজ,
জি, এটা তো রিকন্ডিশন ইউনিট, বাংলাদেশে তো এটা রিকন্ডিশন আসছে।
একদম অরিজিনাল মাইলেজ। জি জি,
সানরুফ সহ খুবই চমৎকার গাড়ি, 1500 সিসি। আর এক কথায় কালারটা অসাধারণ, চোখ জোড়ানোর মতো একটা কালার, 1500 সিসির গাড়ি, red colour, Honda CRV, turbo engine, আপনার ইমার্জেন্সি ব্রেকিং সহ।
এবং কালারটাও জোস কালার, জি, red colour,
দেখেন ইঞ্জিন কিন্তু স্টার্টে রাখছে পোলাপান, দেখেন কোনো নকিং নাই, কোনো ব্যাড শব্দ নাই, খুবই চমৎকার গাড়ি।
জি জি, সব কিছু মার্কিং করা।
জি, হিট প্রুফটা দেখেন কত সুন্দর আছে, এখন অরিজিনাল কালার, কোথাও রং টং কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই। আপনার এই যে প্রত্যেকটা নাট দেখেন এখনো সিল করা আছে বাবু ভাই, প্রত্যেকটা নাট দেখেন মার্কিং করা, কোথাও হাত দেওয়া হয় নাই।
জি জি।
জি, 2018 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, জেডিএম ভার্সন, হুন্ডা সিআরভি।
ভাই, প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 44,80,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।